অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই হলো সবথেকে ভালো কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে কিন্তু কোনো নিজের উন্নতি করতে পারবে না জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাবে কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো আর কখনোই ফিরে পাবে না প্রতিটা সম্পর্কে সময় দেওয়া উচিত আগামী দিনে এমনও হতে পারে সময় আছে কিন্তু সম্পর্ক নেই সাত লোকেদের দুটো জিনিসের সাথে লড়াই করতে হয় একটি হচ্ছে দরিদ্রতা আর অন্যটি হচ্ছে দুষ্ট লোকের চক্রান্ত বাস্তবতা এমন একটা বিদ্যালয় যেখানে মানুষ শিক্ষক ছাড়াই জীবনের শ্রেষ্ঠ শিক্ষা অর্জন করতে পারে একটা কথা কি জানো তো জীবনটা একার তবুও আমরা জীবনে একাকিত্বের ভয় পাই কখনো কখনো আপনি যতই ভালো হন না কেন যতই দয়ালু হন না কেন যতই যত্নবান হন না কেন যতই ভালোবাসুন না কেন কিছু মানুষের জন্য সেটা যথেষ্ট নয় কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয় কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয় কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয় আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয় জীবন হলো জলের নৌকা কখনো সুখের পাল তোলে কখনো কষ্টের স্রোতে ভাসে কখনো ছুটে যায় ভালোবাসার টানে কখনো থেমে যায় অজানা অভিমানে যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করোনা জ্ঞানী আগে চিন্তা করে তারপর কথা বলে আর নির্বোধ আগে কথা বলে তারপর পরিস্থিতি দায়ী আর আমি বতলে গেলেই সাধ্যপর আই এম নট পারফেক্ট কিন্তু কখনো কারো ক্ষতি চাইনি। সারা জীবন সবসময় সবার ভালো চেয়ে এসেছি তাই হয়তো আমার ভাগ্যটা সবচেয়ে খারাপ স্ত্রীকে সম্মান করতে না পারলে বিয়ে করো না কারণ একটা মেয়ে তোমার ঘরে ভাতের জন্য আসে না আসে একটু সম্মান আর ভালোবাসার জন্য রাজনীতি এখন আর সমাজ সেবা নয় রাজনীতি এখনকার সবথেকে লাভজনক ব্যবসা তাই তো গায়ক নায়ক বিচারক খেলোয়াড় সবাই নিজেদের ব্যবসা ছেড়ে রাজনীতি করতে আসছে